হারুনের ভাতের হোটেল সিনেমা এক সাধারণ মানুষের অসাধারণ গল্প। বাংলাদেশের সিনেমা জগতে নতুন আলোড়ন সৃষ্টি করতে চলেছে হারুনের ভাতের হোটেল নামে একটি চলচ্চিত্র। এই সিনেমাটি হারুন নামের এক সাধারণ মানুষকে কেন্দ্র করে, যার জীবন সংগ্রাম এবং তার ভাতের হোটেলের সঙ্গে তার জীবনের নানা উত্থানপতনকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই গল্প। হারুন একজন গ্রামের সহজসরল মানুষ, যিনি তার ছোট্ট ভাতের হোটেলটি চালিয়ে জীবিকা নির্বাহ করেন। কিন্তু তার এই হোটেলটি শুধুমাত্র একটি খাবার বিক্রির জায়গা নয়, এটি গ্রামবাসীর জন্য এক মিলনস্থল, যেখানে মানুষের সুখ দুঃখ, হাসিকান্না সব কিছুই মিশে থাকে। হারুনের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ আসে, যেমন অর্থনৈতিক সমস্যায় পড়া, সমাজের বিভিন্ন বাধা, কিন্তু তিনি কখনো হার মানেন না। তার ধৈর্য, সততা এবং অদম্য ইচ্ছাশক্তি তাকে এই প্রতিকূলতার মোকাবিলা করতে সাহায্য করে। এই সিনেমাটি শুধু হারুনের জীবনের গল্প নয়, এটি বাংলাদেশের গ্রামীণ সমাজের একটি জীবন্ত প্রতিচ্ছবি। হারুনের চরিত্রের মাধ্যমে পরিচালক আমাদের দেখাতে চান কিভাবে একজন সাধারণ মানুষ তার সততা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের এবং আশেপাশের মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। এটি হবে একটি হৃদয়স্পর্শী ও অনুপ্রেরণামূলক সিনেমা, যা দর্শকদের ভাবতে বাধ্য করবে জীবন এবং সম্পর্কের গুরুত্ব নিয়ে। হারুনের ভাতের হোটেল সিনেমাটি সমাজের সাধারণ মানুষের জীবনের গল্প বলে, যা প্রতিটি দর্শকের মনে এক গভীর ছাপ ফেলবে। এটি আমাদের মনে করিয়ে দেবে যে জীবন যতই কঠিন হোক না কেন, সাহস, সততা এবং ভালোবাসা দিয়ে সবকিছুই জয় করা সম্ভব। এই সিনেমার মাধ্যমে হারুনের চরিত্র দর্শকদের কাছে এক প্রেরণা হয়ে উঠবে, যা তাদের নিজেদের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি যোগাবে।